Three, two, one.
Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। গুরুত্বপূর্ণ একটি তথ্য বা আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। কেস অর্ডার কপি এবং বর্তমান কেস স্ট্যাটাস বা ডিভিশন বা সিঙ্গেল বেঞ্চের অর্ডার কপি নিয়েই তুলে ধরবো। আপনারা জানেন যে সুপ্রিম কোর্টে যে আঠাশ এগারো দু হাজার তেইশ সুপ্রিম কোর্টের একটি রায়ে এনওএসরা NIOS ডিগ্রি বা আঠারো মাসের ডিএলএড ডিগ্রিটি বাতিল হয়ে গেছিলো। তারপরে দু হাজার ওয়েস্ট বেঙ্গলের দু হাজার বাইশ রিক্রুটমেন্ট থেকেও তারা ছিটকে যায় ইন্টারভিউ দেওয়ার পরেও। তারপরে তারা বিচারপতি রাজাশেখর মান্তার বেঞ্চে তারা মামলা করে সিঙ্গেল বেঞ্চে, সেখানেও তারা হারে। সেখানে একটি গুরুত্বপূর্ণ রায় দেয় যে এনওএসদের বিরুদ্ধে পর্ষদের হয়ে যে এনওএসে এনওএসদের কোনো রকমভাবেই দু হাজার বাইশ রিক্রুটমেন্টে নেওয়া যাবে না। তারপরে এনওএসরা ডিভিশন বেঞ্চে মামলা করে। সেই ডিভিশন বেঞ্চে মামলা করার পরে সেখানেও এনওএসরা হেরে যায়, তাদের বিপক্ষে রায় যায়। এ তারপরে তাদের একটাই পথ ছিল সুপ্রিম কোর্ট। কিন্তু রিভিউ পিটিশন হওয়ার পরে এই যে রিভিউ পিটিশন দশই ডিসেম্বর রিভিউ পিটিশনে এনওএসদের জয় হয়। সেখানে বলা হয় যে সতেরোই দশই আগস্ট দু হাজার সতেরোর আগে যারা ইন সার্ভিস হিসাবে ছিল তারা কিন্তু NIOS ডিএলএডটা অ্যাপ্লিকেবল যে কোনো নিয়োগ প্রক্রিয়া বা রিক্রুটমেন্ট বা প্রমোশনালের জন্য বা টেট পরীক্ষা দেওয়ার জন্য। সেই মতো তারা আবারও জেগে ওঠে। জেগে ওঠার পরে তারা সুপ্রিম কোর্টে এখন বর্তমানে SLP করেছে। সেই এসএলপিতে দেখা যাক কী হতে চলেছে। সেই এসএলপির কে ডায়েরি নাম্বার সহ স্ট্যাটাস সহ বা কিছু গুরুত্বপূর্ণ তথ্য বা অর্ডার কপি আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে কি এনওএসরা আবার এই ন হাজার সাতশো পঁয়ষট্টি সিটে লড়াই করবে? ন হাজার সাতশো পঁয়ষট্টি সিট তো নিয়োগ প্রক্রিয়ার শেষ পর্যায়ে, তাহলে কিভাবে সেই শূন্যপদ এখান থেকে নেওয়া হবে? NIOS রিভিউ পিটিশনের সময় বলা হয়েছিল যে যারা চাকরি করছে তাদের কিছু হবে না, কিন্তু যাদের চাকরি দিতে হবে সেগুলো অ্যাডজাস্টমেন্ট করতে হবে না। কয়েকজনের থেকে যাদের র্যাঙ্ক আসবে সেই র্যাঙ্ক অনুযায়ী তাদের এই ন হাজার সাতশো পঁয়ষট্টি থেকেই কেটে দেওয়া হবে, না নতুন করে সিট তৈরি করে দেওয়া হবে, না কুড়ি বাইশ মামলার জন্য যে সিটগুলো পড়ে আছে সেখান থেকে দেওয়া হবে। তো চলুন আমরা বিস্তারিত বিভিন্ন অর্ডার কপি বা রেফারেন্স বিভিন্ন তথ্য প্রমাণ সহ দেখে নিই বিষয়টি কী আছে।
প্রথম দেখুন, এটি সিঙ্গেল বেঞ্চের অর্ডার ছিল উনত্রিশ দুই দু হাজার চব্বিশ, W P A number one six one one eight of two thousand twenty three. এখানে তিনটে ক্যান ছিল, M D Sabir S Khan O R S versus the State of West Bengal. তো এখানে এই অর্ডারে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারপতি রাজাশেখর মান্তা ডিক্লেয়ার করেছেন যে in that view of the matter there shall be a writ of the mandamus directing that the West Bengal Board of Primary Education shall not recruit any teacher holding diploma in elementary education issued by uh, N O S under O D L mode comprising of eighteen months course from the recruitment process of the year two thousand twenty-two onwards. Two thousand twenty-two যে রিক্রুটমেন্ট চলছে সেখানে এই আঠারো মাসের ডিএলএডরা বসতে পারবে না on the base of Supreme Court order Jaibir Singh এর NIOS ডিএলএড যে অর্ডারের উপর ভিত্তি করে সিঙ্গেল বেঞ্চের অর্ডার। এই সিঙ্গেল বেঞ্চকে চ্যালেঞ্জ করে আবার ডিভিশনে যাই হচ্ছে প্রার্থীরা, সেখানেও কিন্তু কোনো ইন্টারফেয়ার করেননি ডিভিশন বেঞ্চ। সেখানে বলেন যে হাইকোর্টের এখানে কিছু করার নেই, অ্যাপেক্স কোর্টের সিদ্ধান্তটাই চূড়ান্ত সিদ্ধান্ত। সেই সেই অর্ডারটাও আমরা দেখাবো। তারপরে যে এসএলপি নতুন করে হয়েছে তার স্ট্যাটাস কী আছে সেটাও আমরা দেখব, যে সুপ্রিম কোর্টের স্ট্যাটাস কবে আছে বা এর হিয়ারিং কী আছে বা এর ডায়েরি নম্বর কত আছে। চলুন আমরা দেখে নিই ডিভিশন বেঞ্চের অর্ডারটি। M A T eight one seven of two thousand twenty four with C A N one of two thousand twenty four, C A N two of two thousand twenty four. এখানে আমরা যদি heard on twenty four July two thousand twenty four and judgement on twenty four and July two thousand twenty four, এখানে যদি আমরা পাঁচ নম্বর পেজে যাই তাহলে আমরা স্পষ্ট করে এখানে বিচারপতিদ্বয় বলেছেন যে কি বলেছেন দেখুন। We had the occasion to peruse the judgment of the Apex Court in Jaibir Singh and O R S, and as indicated above, it has been held in the unequivocal terms that the eighteen months diploma course cannot be equated with the two years diploma course as required under the aforesaid regulation. Two academic years cannot be equated with the two academic sessions, both are distinct and separate. Even if the working days of the academic year is incorporated in the in the said regulation, but it does not wipe out the duration of an academic year, and therefore the two years diploma program being requisite eligible qualification cannot therefore be equated with the eighteen months course through the said model. The High Court cannot interpret the provision which runs counter to the decision of the Apex Court declaring the law in view of Article one forty-one of the Indian Constitution. The executive instruction with the nomenclature, norms and standards of diploma in education. Um, এখানে বলা আছে যে High Court can not interpret the provision. এই হাইকোর্টের এটা ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই। অ্যাকচুয়ালি এই অর্ডারে আরও নিচে আমরা যদি যাই তো আমরা এখানে এই সমস্ত জায়গায় দেখতে পাবো যে যেখানে হাইকোর্টও এখানে ডিভিশন বেঞ্চও ক্যান্ডিডেটের পক্ষে যাননি। এরপরে ক্যান্ডিডেটরা রিভিউ পিটিশন হয় NIOS ডিএলএড সুপ্রিম কোর্টে দশই ডিসেম্বর, সেইটার অর্ডারের উপরে ভিত্তি করে তারা এসএলপি করছে সুপ্রিম কোর্টে। সেটার একটা হিয়ারিং, সম্ভাব্য হিয়ারিং তারিখ এসছে বা তার স্ট্যাটাস কী আছে বিস্তারিত আমরা একটু দেখে নেবো। চলুন আমরা সেটা দেখে নিই। দেখুন, diary number three five zero zero one by two thousand twenty four, Kaushik Das versus the State of West Bengal. এখানে ডায়েরি নম্বর দেওয়া আছে, কেস নাম্বার, এসএলপি নাম্বার এখানে দেওয়া আছে zero one nine one three nine, registered এত এত, আর প্রেজেন্ট লাস্ট উনিশ উনিশ এগারো দু হাজার চব্বিশ, অনারেবল জাস্টিস উজ্জ্বল ভুয়ান। স্ট্যাটাস স্টেটাস পেন্ডিং এখানে দেওয়া আছে, আর tentative case may be listed one likely to be listed seven one two thousand twenty five. Computer generated খুবই তাড়াতাড়ি এটা শুনানি হওয়ার জন্য লিস্টেড হবে, কারণ আপনারা জানেন যে দু হাজার বাইশ রিক্রুটমেন্টের যে ন হাজার পাঁচশো তিপ্পান্ন জনের যে প্যানেল, সেটা কিন্তু খুব জানুয়ারির একত্রিশ বা উনত্রিশ তারিখ নাগাদ এটা কিন্তু এক্সপায়ার হয়ে যাবে। তাই জন্য পিটিশনারদের পক্ষে খুব জোর চেষ্টা চলছে যে মেনশন করার জন্য। এখন দেখা যাক এই এই এনআইওএস ন হাজার সাতশো পঁয়ষট্টি এই রিক্রুটমেন্টে কী ফলাফল আসে, কি হয়, ইন্টারফেয়ার করতে পারে কি না পারে, এই সমস্ত ব্যাপারে নিয়েই এই বিস্তারিত ভিডিওটা করলাম। পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করুন, আমি পরবর্তী আপডেট আসলে আপনাদেরকে দিয়ে দেবো। ধন্যবাদ আজকের মতো।